لبيك اللهم لبيك.
মঙ্গলবার থেকে শুরু হচ্ছে হজ ফ্লাইট। প্রথম ফ্লাইটের উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। এদিন 419 জন হজ যাত্রী ঢাকা থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন। এবছর 87,100 জন হজ পালন করতে সৌদি আরবে যাচ্ছেন। সরকারি ব্যবস্থাপনায় 5,200 জন এবং বাকি 81,900 জন হজে যাচ্ছেন বেসরকারি ব্যবস্থাপনায়। প্রথম ফ্লাইট রাত 2টা 15 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করবে। সুষ্ঠুভাবে হজ ব্যবস্থাপনার জন্য এবছর 112 জন সরকারি গাইড ও 1,743 জন বেসরকারি গাইড নিযুক্ত থাকবেন। হজ যাত্রীদের সহায়তায় থাকবেন 70 জন মোয়াল্লেম। যাত্রী পরিবহনের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ 3টি এয়ারলাইন প্রস্তুত রয়েছে। ফ্লাইট পরিচালনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 118টি, সাউদিয়া 80টি এবং নাস এয়ার 34টি ফ্লাইট পরিচালনা করবে। ফিরতি যাত্রায় বিমান পরিচালিত হবে বিমান বাংলাদেশের 109টি, সাউদিয়ায় 79টি ও নাসের 34টি ফ্লাইটে। 31 মে পর্যন্ত হজ যাত্রীদের সৌদি আরবে পাঠানো হবে। ফিরতি ফ্লাইট শুরু হবে 10 জুন এবং শেষ হবে 10 জুলাই।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।